সূর্য ঢলে গেলে নবী গাল্লী হাইসাল্লাম মাগরিবের সলাৎ আদায় করতেন এবং সলাৎ আদায় করার পর নবী সাল্লী হাইসাল্লাম পুরো রাতের জন্য কিছু ইবাদত করতেন তার মধ্যে অন্যতম হচ্ছে একবার আয়তাল কুর্সি তেলাবাদ করা আমাদের মধ্যে আয়তাল কুরসি সবাই জানিত কোন সুরার কত নম্বর আয়াতকে আয়তাল কুরসি বলে সুরা বাকার দুশো পঞ্চান্ন নম্বর আয়াত মাসাল আয়াতুল কুরসির ব্যাপক ফজিলত আছে যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর প্রত্যেক ফরজ সালাতের পরে যে ব্যক্তি আয়াতুল কুরসি তেলাবাদ করবে নবী করিম আলী আসাল্লাম বলেছেন সেই ব্যক্তির জান্নাতে যাওয়ার জন্য শুধু এতটুকু বাধা সেটা হলো তার মৌত তার মৃত্যু হয়ে গেলেই ইনশাল্লাহ সে জান্নাতে চলে যাবে রাতের বেলা ঘুমানোর সময়ও আয়তাল কুরসি তেলাওয়াত করতে হয় এই হ্যারিসের রাবি হচ্ছেন আবু হরে রাহ আনহু যাকে নবী সাল আলী হিসাল্লাম গণিমতের মাল পাহারা দেয়ার দায়িত্ব দিয়েছিলেন তো প্রথম রাতে আবু হুরাই আল্লাহ আনহু লক্ষ্য করলেন যে মাল চুরি করার জন্য একজন এসেছে তিনি চোরকে ধরলেন খুব বনুনয় বিনয় করল যে আমার অবস্থা খুব খারাপ খুব দরিদ্র আমাকে ছেড়ে দাও আবু হরারাদি আল্লাহ আনহু তাকে ছেড়ে দিলেন পরের রাতে সেই চোর আরও একবার আসলো তিনি আবার তাকে ধরলেন আবারও ছেড়ে দিলেন তৃতীয় রাতে তিনি তাকে ধরলেন এবং বললেন এবার তোমাকে আমি ছাড়বো না তখন সেই ব্যক্তি বিখ্যাত সাহাবি আবু হরি আল্লাহু আনহুকে বলছেন যে আমি তোমাকে বিশেষ একটা আমল শিখিয়ে দিব যে আমলটা করলে পরে রাতের বেলা শয়তান তোমার নিকটবর্তী হবে না আবু আল্লাহ বলছেন কি সেই আমল শিখিয়ে দাও যদি শিখিয়ে দাও তাহলে ছেড়ে তোমাকে তখন সেই ব্যক্তি বলছে যে রাতের বেলা কেউ যদি আয়তাল তেলাওয়াত করে ঘুমানোর সময় সেই ব্যক্তির ধার কাছেও শয়তান আসবে না ইনশাল এবং পাকের পক্ষ থেকে একজন ফেরেস্তা তাকে পাহারা দিবে ইনশাআল্লাহ তো রসুল্লাহ সাল্লুআসাল্লাম পরের দিন ফজরের নামাজে আবু হুরার আনহুকে দেখে মুচকি মুচকি হাসছেন যে তোমার রাতের সাথীর কি খবর কারণ ওহির মাধ্যমে নবী সাল্লাম আগেই জেনেছেন কি হয়েছে গত রাতে এটাই আল্লাহ পাখের ওয়াহি যেটা কোনো বিজ্ঞান যুক্তি দর্শনের ব্যাখ্যায় আসবে না আসবেন আসবে না আবু রহাদি আল্লাহ বলছেন যে আমি তো ইয়া রসুল্লাহ তাকে ছেড়ে দিয়েছিলাম পরে আবার এসেছে আবার ধরেছি আবার ছেড়ে দিয়েছে আবার এসেছে এবার ছাড়বো না পন করেছিলাম কিন্তু এবার সে আমাকে একটা আমল শিখিয়ে দিয়েছিল তো এই আমল শেখানোর বদৌলতে আমি ওকে ছেড়ে দিয়েছি কি আমল রাতের বেলা আয়তাল কুর্সি তেলাবাদ করলে শয়তান নিকটবর্তী হবে না এবং রাতের বেলা একজন ফেরেস্তা আল্লাহর পক্ষ থেকে ওই ব্যক্তিকে পাহারা দিবে ইনশাআল্লাহ তো রসুল্লাহ সালাহসলাম বলছেন এই কথা শুনে যে যে তোমার কাছে এসেছিল সে হচ্ছে ইবলিস যতগুলো কথা বলে তার বেশিরভাগ কথাই সে মিথ্যা বলে তবে এই কথাটা সে সত্য বলেছে তার মানে আয়তাল কুরশির ফজিলত কে জানিয়ে দিল তাহলে জ্ঞান যদি সত্য হয় জ্ঞানটা যদি সত্য হয় মানে আল্লাহ এবং তার রাসূলের দলিল থাকে সেখানে তো সেই সত্য জ্ঞানটা নেয়ার ব্যাপারে কোনো প্রতিবন্ধকতা থাকবে থাকবে না যে কোনো ব্যক্তি এমন কোনো কথা বলুক যেটা কোরআন এবং সন্ন্যার সাথে মিলে গেছে এই কথা নিতে কি কোনো আপত্তি আছে নাই আর যে কোনো ব্যক্তি যত বড় আলেম হোক আর স্কলার হোক আর বুদ্ধিজীবী হোক না কেন তার কথা যদি কোরআন সুনার সাথে না মেলে সেই কথা কি আমরা গ্রহণ করবো এই সহজ কথাটা মেনে নিলে কিন্তু মুসলিমদের মাঝে কোনো ইখতলাফ থাকে না তারপরেও হয়তো কিছু মত থাকবে সেটা ইসলামের সৌন্দর্য সেটা ইসলামের সৌন্দর্য